পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস উপলক্ষে বৃহস্পতিবার সকালে বিশালগড় এবং গোকুলনগর রাস্তার মাথা বিভিন্ন এলাকায় শ্রমিকদের স্বার্থ আদায়ের দাবিতে বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে বিভিন্ন এলাকায় একটি মিছিল সংগঠিত করা হয়। এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন বিশালগড় সিপিআই মহকুমা কমিটির সম্পাদক পার্থপ্রতিম মজুমদার, শ্রমিক নেতা তপন দেবনাথ, গোকুলনগর সিপিআইএম লোকাল কমিটির নেতৃত্ব গোপাল দাস সহ আর অন্যান্যরা। মিছিল শেষে দলীয় কার্যালয়ের সামনে এসে তার সমাপ্তি করা হয়।
বুকের হাতুড়ি উঠে নামে, রাঙা মেঘ আনে খেপাই শান। আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে, পয়লা মে। আজ যে এসেছে পয়লা মে, পয়লা মে, পয়লা মে। আজ তুলেছে পয়লা মে, দিতে হবে পুরো ঘামের দাম। মরু বিজয়ের সংগ্রামে চলেছে মিছিল কি উদ্দাম। জিন্দাবাদ। আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পয়লা মে দিচ্ছে ডাক। আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস পয়লা মে দিচ্ছে ডাক। আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবসে আওয়াজ তোলন, Up up socialism, up up socialism, down down capitalism, পুঁজিবাদের বিরুদ্ধে পুঁজিবাদের বিরুদ্ধে শ্রমিক শোষণের বিরুদ্ধে আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা বিনোদনের সংগ্রাম চলছেই চলবে, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা বিনোদনের সংগ্রাম চলছে।
Down down capitalism, down down capitalism, up up socialism. লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। চলছে চলবে।
আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস দিচ্ছে ডাক।
ইনকলাব জিন্দাবাদ।
আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবসে আওয়াজ তোলন পুঁজিবাদের বিরুদ্ধে পুঁজিবাদের বিরুদ্ধে শ্রমিক শোষণের বিরুদ্ধে শ্রমিক শোষণের বিরুদ্ধে আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আট ঘন্টা বিশ্রামের সংগ্রাম চলছেই চলবে, আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা বিনোদনের সংগ্রাম চলছেই চলবে, পুঁজিবাদের বিরুদ্ধে পুঁজিবাদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। চলছে চলবে। চলছে চলবে। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস মে দিবস দিচ্ছে না। শ্রমিক শোষণের বিরুদ্ধে মে দিবসে দিক দিগন্তে আওয়াজ ছড়িয়ে দেন। শ্রমিক শোষণের বিরুদ্ধে মে দিবসের দিক দিগন্তে আওয়াজ ছড়িয়ে দেন। পুঁজিবাদের বিরুদ্ধে পুঁজিবাদের বিরুদ্ধে
হবে একসাথে, লড়তে হবে একসাথে।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস মে দিবস দিচ্ছে না।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ।
আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস মে দিবস দিচ্ছে না।
ইনকলাব জিন্দাবাদ।
ঐতিহাসিক।